আগামী আটই মার্চ অনুষ্ঠিত হতে চলেছে জাতীয় লোক আদালত। এই মর্মে মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজন করা হলো এক বিশেষ প্রচার অভিযানের। শুক্রবার মালদা জেলা আদালত চত্বরে আয়োজন করা হয়েছিল এই বিশেষ প্রচার অভিযানের। এদিন এই বিশেষ প্রচার অভিযানের মাধ্যমে যে কোনো দেওয়ানি মামলা, আপোষযোগ্য ফৌজদারি মামলা, ব্যাংক লোন সহ একাধিক মামলার দ্রুত নিষ্পত্তি করা হয় লোক আদালতের মাধ্যমে, তা তুলে ধরা হয় এই বিশেষ প্রচার অভিযানে। উপস্থিত ছিলেন জেলা বিচারক শুভায়ু ব্যানার্জি, মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব প্রিয়াঙ্কা বোস সহ অন্যান্য আইনজীবী এবং জেলা আইন পরিষেবা কর্তৃপক্ষের সদস্যরা।
আজকে আমাদের ন্যাশনাল লোক আদালত আগামী আটই মার্চ দু হাজার পঁচিশে রয়েছে, সেটার জন্যই আমরা একটা মোবাইল ক্যাম্পেইন আমাদের স্টেট লিগাল সার্ভিসেস অথরিটি থেকে করা হচ্ছে।
মূলত এই যে ট্যাবলোটা কি সচেতন করা দাও করানো হচ্ছে এই গাড়িটা?
সচেতন এটাই করা হচ্ছে যে বিভিন্ন রকম যে মামলা আমাদের জমে রয়েছে বিভিন্ন আদালতে, সেই মামলাগুলি যাতে আমাদের এই ন্যাশনাল লোক আদালতে আসে, যাতে বিভিন্ন রকম প্রি লিটিগেশন ম্যাটার রয়েছে, মানে যেগুলো আপনাদের মামলা পূর্ববর্তী যে আইনি সমস্যা, সেগুলো যাতে মানুষ সচেতন হয়ে আমাদের এই ন্যাশনাল লোক আদালতে আসে এবং দ্রুত নিষ্পত্তি করাতে পারি আমরা।
মূলত কি কি মামলা নিষ্পত্তি করা?
এখানে বিভিন্ন রকম মীমাংসাযোগ্য ফৌজদারি মামলা নিষ্পত্তি হয়, দেওয়ানি মামলা যেমন যে কোনো রকম সম্পত্তি সংক্রান্ত, বিবাহ সম্পর্কে যেসব মামলা রয়েছে, খোরপোশের মামলা, তাছাড়াও bank matter, motor accident claim, ইলেকট্রিসিটির matter, B S N L এর ম্যাটার, এই সমস্ত রকম মামলা কিন্তু আমরা এখানে নিষ্পত্তি করি।
ঠিক আছে, আপনার নাম?
আমি প্রিয়াঙ্কা বোস,
কোন দায়িত্বে আছেন?
আমি মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব।